তোমরা পেয়ে যাবে লাইট ওয়েটের সুন্দর সুন্দর পলার কালেকশন। মোটামুটি তোমরা 1 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু পলার সুন্দর সুন্দর কালেকশন। আজকে তোমাদের যে কালেকশনগুলো দেখাবো সেগুলো কিন্তু শপে নতুন এসেছে এবং আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে লাইট ওয়েটের কালেকশন দেখাতে। প্রত্যেকটাই কিন্তু একদম লাইট ওয়েটে 2 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম এরকম ওজনের আছে। তো চলো ফার্স্টেই তোমাদের যেটা দেখাবো সেটা দেখো, ভীষণই সুন্দর। সিম্পলের মধ্যে যারা পছন্দ করো, যারা সিম্পলের মধ্যে পলা পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। দেখো সিম্পল পাতের ডিজাইন এবং তার সাথে সাথে একটা করে ফুলের ডিজাইন আছে। এটার ওজন আছে 2 গ্রাম 660 মিলিগ্রাম, 2 গ্রাম 660 মিলিগ্রাম ওজন আছে এবং কতটা সুন্দর দেখো। সিম্পলের মধ্যে যারা পছন্দ করো তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট। এটার দাম পড়ছে আজকের দাম অনুযায়ী 21,300 টাকা। মাত্র 21,300 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর পলাটা। এবং প্রত্যেকটা গোল্ড কিন্তু এখানে অর্নামেন্টস তোমরা যা নেবে প্রত্যেকটাই কিন্তু হলমার্ক 916 22 বাই 22 ক্যারেট গোল্ড। মানে তোমরা যখনই পারচেস করবে তোমরা দেখতেই পাবে এখানে প্রত্যেকটাতে শোভা জুয়েলার্সের স্ট্যাম্প করা রয়েছে। পরবর্তী কালেকশন দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। দুটো করে পাতা আছে, তার মাঝখানে সুন্দর একটা সার্কেলের মোটিভ এবং তার সাথে পাতের ডিজাইন। এটাও দেখো ডিজাইনটা সিম্পলের মধ্যে কিন্তু ভীষণ সুন্দর। ওজন আছে 3 গ্রাম 240 মিলিগ্রাম। 3 গ্রাম 240 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা পলা।
26,000 টাকা।
এটার দাম পড়ছে অ্যাপ্রক্স 24,000 রুপিস, অ্যাপ্রক্স 26, আচ্ছা 26,000-এ তোমরা পেয়ে যাচ্ছ, 26,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা পলা।
26,000,
দেখো ডিজাইনটা কিন্তু ভীষণই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে। যারা চাইছো পলা নিতে তারা কিন্তু এইরকম কালেকশনগুলো নিতে পারো। পরবর্তীটা দেখো, এটা কিন্তু ভীষণ সুন্দর। অনেকেই আছে তোমরা ফিশের ডিজাইন খুব পছন্দ করো এবং এটা সম্পূর্ণ একটা ট্র্যাডিশনাল লুক দিচ্ছে ফিশেরটা। কতটা সুন্দর দেখো, লাইট ওয়েটের মধ্যে প্রত্যেকটা কালেকশন কিন্তু লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। ওজন আছে মাত্র 3 গ্রাম 410 মিলিগ্রাম। 3 গ্রাম 410 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ 27,500 টাকায় পেয়ে যাচ্ছ।
27,500,
তোমরা এটা পেয়ে যাচ্ছ মাত্র 27,500 টাকায়। ডিজাইনটা দেখো, একটু ক্লোজলি দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখো। মাত্র 27,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, কতটা সুন্দর। আজকে আবারও চলে এসেছি বারাসাতের শোভা জুয়েলার্স, Barasat Barrackpore রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। এখানে তোমাদের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিনই কিন্তু দোকান খোলা সকাল 9:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত। তো আজকে তোমাদেরকে দেখাবো সুন্দর সুন্দর লাইট ওয়েটের কিছু শাখা এবং পলার কালেকশন। তোমরা ভীষণ পছন্দ করো শোভা জুয়েলার্সের শাখা পলার কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করি। পরবর্তী তোমাদেরকে দেখাচ্ছি একটা লাইট ওয়েটের শাখা বাঁধানোর কালেকশন। কতটা সুন্দর দেখো, সিম্পলের মধ্যে কতটা সুন্দর ডিজাইন দিয়ে এটাকে ফুটিয়ে তোলা হয়েছে। তার মধ্যে দেখতেই পাচ্ছ, দেখো একটু ক্লোজলি দেখাই, কত সুন্দর পাতের ভিতরেও কত সুন্দর ছিলে কাটার ডিজাইন রয়েছে। ওজন আছে ভীষণই কম, মাত্র 3 গ্রাম 140 মিলিগ্রাম। 3 গ্রাম 140 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর শাখাটা। দাম পড়ছে কত?
27,000 টাকা। তোমরা মাত্র 27,000 টাকায় কিন্তু এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ। মাত্র 27,000 টাকায় পেয়ে যাচ্ছ এই সুন্দর শাখাটা। তোমরা এখানে লাইট ওয়েটের শাখার কালেকশন পেয়ে যাবে। 1 গ্রাম থেকে এখানে কিন্তু শাখা বাঁধানোর কালেকশন শুরু হয় এবং তোমরা তোমাদের পছন্দ মতন শাখার কালেকশন এখানে পেয়ে যাবে। আজকে তোমাদের যেগুলো দেখাচ্ছি সেগুলো মোটামুটি সবই 3 গ্রাম 4 গ্রামের শাখা বাঁধানোর কালেকশন। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও ভীষণ সুন্দর ডিজাইনটা দেখো, ওয়েভ খানিকটা ওয়েভের ডিজাইন আছে। শাখাটাও কিন্তু প্রচণ্ড সুন্দর, প্রত্যেকটা শাখা কিন্তু অরিজিনাল শাখা এবং তার সাথে হলমার্ক গোল্ড। এটার ওজন আছে 4 গ্রাম 250 মিলিগ্রাম। 4 গ্রাম 250 মিলিগ্রামে তুমি পেয়ে যাচ্ছ। এটা কতটা সুন্দর দেখো। দাম কত পড়ছে?
36 20
36,000। 36,000-এ পেয়ে যাচ্ছ, 36,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই অসাধারণ শাখাটা। দেখো ডিজাইনটা কত সুন্দর। পরবর্তী তোমাদের যে শাখাটা দেখাচ্ছি এটা কিন্তু একদম মানে একটা ইউনিক ডিজাইন এবং পুরো শাখাটা দেখো কত সুন্দর কাজ করা এবং ময়ূরের ডিজাইন পুরোটা,
53,000।
এবং এটার ওজন আছে তোমাদেরকে দেখাচ্ছি, একটু হেভি আছে। এটা 6 গ্রাম 300, কিন্তু 6 গ্রাম 300 মিলিগ্রাম ওজনের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা শাখার ডিজাইন। জাস্ট ওয়াও। দেখো শাখাটা কিন্তু একদম শপে নতুন এসছে। নতুন শাখা পলাগুলোই তোমাদেরকে আমি চেষ্টা করি সবসময় আগে দেখানোর জন্য। ডিজাইনটা জাস্ট দেখো। দাম কত পড়ছে?
53,000।
53,000 টাকা। 53,000-এ কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। 53,000-এ এত সুন্দর একটা শাখা, পুরো শাখাটা দেখো পুরোটাই কিন্তু গোল্ড দিয়ে পুরো একদম কভার করা এবং ডিজাইনটা জাস্ট ওয়াও। পরবর্তী শাখাটা দেখো, তোমাদের সবার ভীষণ পছন্দ ময়ূরের শাখা, তোমরা অনেকে পছন্দ করো ময়ূরের শাখা।
40,000।
দেখো কতটা সুন্দর ডিজাইনটা এবং ময়ূর ফিশ, এগুলো কিন্তু সবসময় বাঙালির একটা ট্র্যাডিশনাল লুকের মধ্যে যত গয়না হয় এগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে, ট্র্যাডিশনাল একটা লুক দেয়। ময়ূরের ডিজাইনটা দেখো এবং অবিশ্বাস্য কম ওজন, মাত্র 4 গ্রাম 730 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। এত কম ওজনে তোমরা এরকম ময়ূরের শাখা পেয়ে যাচ্ছ, অবিশ্বাস্য। এবং ওজনও দেখো কত কম, দাম পড়ছে মাত্র 40,000 টাকা। তোমরা 40,000-এ পেয়ে যাচ্ছ, মাত্র 40,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এই অসাধারণ সুন্দর শাখার কালেকশনটা। পরবর্তী তোমাদেরকে দেখাচ্ছি একটা ভীষণই সুন্দর লাইট ওয়েটের চোকারের কালেকশন। দেখো কতটা সুন্দর ফুলের মোটিভ আছে এবং লাইট ওয়েটের মধ্যে তোমরা যারা চাইছো কালেকশন দেখতে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদম পারফেক্ট। মাত্র 3 গ্রাম 680 মিলিগ্রামে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই ভীষণই সুন্দর একটা ফুলের একটা চকার এবং আজকের দাম অনুযায়ী এটার দাম পড়ছে কিন্তু 29,000 টাকা। মাত্র 29,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর চকারের ডিজাইনটা। এবং তোমরা শপে ভিজিট করো, তোমরা 2 গ্রাম থেকে কিন্তু সুন্দর সুন্দর চকারের ডিজাইন পেয়ে যাবে এবং নেকলেসের কালেকশনও তোমরা কিন্তু পেয়ে যাবে।
পরবর্তী কালেকশনগুলো তোমাদেরকে দেখাই। প্রত্যেকটা কালেকশন শপে নতুন এসছে এবং প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যে এবং 916 22 বাই 22 ক্যারেট গোল্ডের প্রত্যেকটা অর্নামেন্টস। তো শপে নতুন যে কালেকশনগুলো এসছে তোমাদেরকে দেখাই। ভীষণই সুন্দর লাইট ওয়েটের কালেকশন এবং প্রত্যেকটা তোমাদেরকে মডেলে পরে দেখাবো, তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর কভারেজ করছে এবং কতটা সুন্দর দেখতে লাগছে। পরবর্তী নেকলেসের কালেকশনটা দেখো, অসাধারণ সুন্দর। এখানে রয়েছে একটা ছোট্ট একটা ময়ূরের মোটিভ, কতটা সুন্দর লাগছে দেখো দেখতে। ডিজাইনটা কিন্তু একদম নতুনত্ব ডিজাইন এবং তার সাথে দেখো সুন্দর দুপাশে লিফের মোটিভ আছে, অসাধারণ দেখতে। ওজন আছে মাত্র 5 গ্রাম 920 মিলিগ্রাম, মাত্র 5 গ্রাম 920 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। কতটা কভারেজ দিচ্ছে দেখো গলায়, ভীষণই সুন্দর। লাইট ওয়েটের মধ্যে যারা চাইছো নেকলেসের কালেকশন দেখতে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। এবং এটার দাম পড়ছে আজকের দাম অনুযায়ী 47,000 রুপিস, 47,000 টাকায় কিন্তু তোমরা এই অসাধারণ গলার সেটটা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগবে, সম্পূর্ণ নতুনত্ব ডিজাইন, লাইট ওয়েটের উপরে এইরকম ডিজাইনগুলো কিন্তু জাস্ট ওয়াও কালেকশন। ফ্লাওয়ারের মোটিভ আছে, কতটা সুন্দর দেখো। এরও ওজন আছে 5 গ্রাম 730 মিলিগ্রাম, 5 গ্রাম 730 মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ডিজাইন জাস্ট ওয়াও, দেখো কতটা সুন্দর লাগছে।
45।
এটা তোমরা পেয়ে যাচ্ছ 45,000-এ, কতটা সুন্দর লাগছে দেখো। 45,000-এ তোমরা পেয়ে যাচ্ছ অসাধারণ সব কালেকশানগুলো। তোমরা শপে ভিজিট করো, তোমরা এরকম সুন্দর সুন্দর লাইট ওয়েটের কালেকশান কিন্তু শপে প্রচুর পেয়ে যাবে। পরবর্তী ডিজাইন দেখো, এটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে কালেকশন, মাত্র 2 গ্রাম 110 মিলিগ্রাম এবং অসাধারণ সুন্দর দেখো চাঁদের ডিজাইন আছে, হাফ চাঁদ এবং তার সাথে একটা ফ্লাওয়ারের ডিজাইন আছে, কতটা সুন্দর লাগছে দেখো। মাত্র 2 গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ, একদম গলা একদম ভরাট করা। এবং দিনের বেলার যে অকেশনগুলোতে লাইট ওয়েটের কিন্তু এই রকম জুয়েলারিগুলো পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে। এবং যারা কলেজ গার্ল আছো তারাও কিন্তু এইরকম নেকলেসগুলো নিতে পারো, এগুলো কিন্তু অসাধারণ দেখতে লাগে। যে কোনো বয়সের মেয়েরাই কিন্তু এইরকম নেকলেসগুলো পরতে পারো, ভীষণ ভালো লাগে দেখতে। এটার দাম পড়ছে 19,000 টাকা, 17,000, সরি, এটার দাম পড়ছে মাত্র 17,000 টাকা।
না না, 17,000 টাকা।
তোমরা 17,000 টাকায় পেয়ে যাচ্ছ এই অসাধারণ নেকলেসটা। এরকম শপে তোমরা আরও অনেক ডিজাইনের পেয়ে যাবে লাইট ওয়েটের মধ্যে। দেখো এটাও একটা আছে, কি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু লাইট ওয়েটের মধ্যে অসাধারণ সব কালেকশন। এগুলো কিন্তু সবই 2 গ্রাম 2.5 গ্রামে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা কালেকশন দেখো কতটা সুন্দর। আরেকটা ডিজাইন দেখো, কুলোর ডিজাইন আছে, এটাও একটা বাঙালির একটা ট্র্যাডিশনাল লুক দেয়। কুলোর ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর। এটারও ওজন কিন্তু কম আছে, মাত্র 3 গ্রাম 340 মিলিগ্রাম। দাদা এটার দামটা একটু বলে দাও তো। 2 গ্রাম 340 মিলিগ্রাম।
2 গ্রাম 300,
কতটা সুন্দর দেখো ডিজাইনটা, ভীষণই সুন্দর লাগছে ডিজাইন।
না, 18,700।
18,700 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র 18,700 টাকায়। কত সুন্দর ডিজাইনটা দেখো। যারা এরকম লাইট ওয়েটের নেকলেস চাইছো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট, ভীষণই সুন্দর, প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর।
পরবর্তী কালেকশন দেখো, এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে মাত্র 2 গ্রাম 230 মিলিগ্রাম আছে এবং একটা সুন্দর কুলোর শেপ রয়েছে, দেখতেও বেশ সুন্দর, লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ। এটার দাম পড়ছে তোমাদের
500 টাকা।
17,800 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 17,800 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর নেকলেসটা। এবং ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর এবং একটা ইউনিক একটা ডিজাইন। কুলোর শেপটা সবসময় ভালো লাগে এবং বাঙালির একটা ট্র্যাডিশনাল লুক দেয় কিন্তু এই কুলোর ডিজাইনটা। পরবর্তী নেকলেসটা দেখো, এটা কিন্তু বাটারফ্লাইয়ের ডিজাইন আছে, তার সাথে হার্ট শেপের ডিজাইন রয়েছে। এটাও বেশ সুন্দর লাইট ওয়েটের মধ্যে মাত্র 2 গ্রাম 550 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। 2 গ্রাম 550 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ হার্ট শেপের সাথে সুন্দর বাটারফ্লাইয়ের ডিজাইন।
20,200।
দাম পড়ছে 20,200 টাকা। মাত্র 20,200 টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর, 20,200 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই বাটারফ্লাই নেকলেসটা।